জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিন ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। আর দলের এমন পারফরমেন্সে অবদান রেখেছেন যারা, তাদেরকে পুরস্কৃত করেছে আইসিসি। আজকে হালনাগাদ করা সাপ্তাহিক র্যাঙ্কিংয়ে এগিয়েছেন তাসকিন আহমেদ, শেখ মাহিদি হাসান, তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। সফরকারীদের বিপক্ষে তিন ম্যাচে আট দশমিক আট শূন্য গড়ে ছয় উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। এতে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের বোলিং বিভাগে ছয় ধাপ এগিয়ে ছাব্বিশতম স্থানে উঠে এসেছেন তাসকিন, যা তার ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিং। এই বিভাগে ছয় ধাপ এগিয়ে বাইশতম স্থানে জায়গা পেয়েছেন অফ স্পিনার শেখ মাহিদি হাসান। দুই ম্যাচে তিন উইকেট নিয়েছেন তিনি। অন্যদিকে ব্যাটিংয়ে তিন ম্যাচেই রান পেয়েছেন তাওহীদ হৃদয়। তিন ম্যাচে একশো সাতাশ রান করেছেন একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে। এগারোটি চারের সঙ্গে পাঁচটি ছক্কা মেরেছেন তাওহীদ হৃদয়। তেইশ বছর বয়সী হৃদয় ব্যাটারদের র্যাঙ্কিংয়ে প্রথমবার একশোর নিচে নেমেছেন। ছাব্বিশ ধাপ এগিয়ে নব্বই এসে পৌঁছেছেন হৃদয়। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ দুই ধাপ এগিয়ে একাশিতম স্থানে উঠে এসেছেন। তবে ব্যাটিং র্যাঙ্কিংয়ে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে এখনও সেরা অবস্থানে আছেন লিটন দাস। এই সিরিজে জ্বলে উঠতে না পারায় দুই ধাপ অবনমন হয়েছে লিটনের। বর্তমানে লিটন দাস অবস্থান করছেন একত্রিশ নাম্বারে।